যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চল একলা চলো একলা চল একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি কেউ কথা না কয় ওরে ওরে যদি সবাই থাকে মুখ ফিরাই সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফিরাই সবাই করে ভয় খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে তবে পড়ান খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলরে যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে যদি সময় ফিরে যায় ওরে ওরে ও ভাঙা সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় তবে পথের কাটা তুই রক্ত মাখা খাচরণ তালে একলা দলরে তবি পথের কাটা তুই রক্ত মাখা চরণ তালে একলা দলরে যদি তোর ডাকশুনে কেউ নয়া সে তবে একলা চলো রে যদি তোর সে তবে একলা চলো রে যদি আলো না ধরে ওরে ওরে ধরে যদি ঝড় বাদল যদি ছড় পাতুলি আধার রাতে দোয়ার তবে বজ্রানলে আপন বুকের পাচর জানে নি একলা চল তবে বজ্রানলে আপন বুকের পাচর জানে নি একলা চল যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ নয়া সে তবে একলা চল রে যদি তোর ডাকসুনি কেউ না আসে তবে একলা চলুরি